মাথা ঘোরার সমস্যা খুবই কমন। সাধারণত এটাকে আমরা মেডিকেল টার্মিনোলজিতে বলি ভার্টিগো কিংবা BPPV, benign positional vertigo. এইটা তখনই হয় যখন ইউট্রিকেলের ভেতরে যে ক্যালসিয়াম ক্রিস্টালসগুলো রয়েছে সেগুলো ডিসলজড হয়ে মিডল ইয়ারের সেমিসার্কুলার ক্যানালের ভেতরে চলে আসে। বিভিন্ন চিকিৎসার পদ্ধতি যেমন কি অ্যাপলিস ম্যানুভার দিয়ে ওটাকে ঠিক করে ফেরত জায়গায় দিয়ে যাওয়া যায়, কিন্তু দেখা গেছে যদি একটা প্রপার প্যাটার্নে এক্সারসাইজ করা হয় তাহলেই এই প্রবলেমটার ডিসকমফর্টটা পেশেন্টরা অনেক দিন রিলিফ পেয়ে থাকে। আমরা সে পদ্ধতিগুলোকে আজকে ডেমনস্ট্রেট করব। প্রথম এক্সারসাইজটাতে একটা পেন কিংবা পেন্সিলকে পেশেন্টের বডির থেকে এক আর্ম ডিস্টেন্সে রাখতে হবে, ওয়ান আর্ম ডিস্টেন্সে রাখতে হবে এবং চোখটাকে এই পেনের টিপে ফিক্স করতে হবে। এটা করা অবস্থার সময়তে ইনি এই পেনটাকে দিয়ে হাওয়াতে একটা রেক্ট্যাঙ্গেল আঁকবেন এবং চোখটাও পেনের টিপটাকে ফলো করবে। যখন রেক্ট্যাঙ্গেলটা কমপ্লিট হয়ে যাবে তখন রেক্ট্যাঙ্গেলটা ডায়াগোনালগুলোকে করতে হবে। এই এক্সারসাইজটাকে সারাদিনে প্রায় 50 থেকে 60 বার রিপিট করলে ভালো রেজাল্ট দেখতে পাওয়া গেছে। দ্বিতীয় এক্সারসাইজ, একটা হাতে বল নিতে হবে এবং সেটাকে এক হাত থেকে আর এক হাতে লুফোলুফি করতে হবে। তৃতীয় এক্সারসাইজটা করার সময় চোখের নজরটাকে দেওয়ালে কিংবা ডিস্টেন্ট কোনো একটা পয়েন্টে ফিক্স করে রাখতে হবে। সেটাকে ফিক্স করে নিয়ে মাথাটাকে আস্তে আস্তে একদিকেতে, বাঁ দিকেতে এবং ডান দিকেতে বাঁকাতে হবে। প্রথম প্রথম করার সময় দেখবেন কোনো একদিকেতে যেতে বড্ড বেশি অসুবিধা হচ্ছে, কিন্তু স্থির থেকে যদি আপনি কন্টিনিউয়াসলি প্রচেষ্টা চালিয়ে যান তাহলে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে।